Hi everyone, Assalamualaikum, welcome back to my channel. আপনারা সবাই ভালো আছেন এই আশা রেখে আমার ব্লগটি শুরু করছি। তো আমি রান্নাঘরের চারটা বিষয়ের প্রশ্নের উত্তর হিসেবে আজকের ব্লগটি নিয়ে এসেছি।
তো আমি এখন চলে এসেছি অনেক আপুদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আসলে গতকালকে আমি যে ব্লগটা দিয়েছি সেটাতে আমি এই যে কেঁচি দিয়ে কিভাবে মাছ মুরগি কুটেছি সেটা দেখিয়েছি। তো অনেক আপু একটু জানতে চেয়েছেন কীরকম কেঁচিটা, তারপরে আমি ডিটেলস যেন দেখাই। তো সেজন্যই ভাবলাম যে আজকে দেখিয়ে দিই, কারণ দেরি হয়ে গেলে আসলে পরে আর মনে থাকে না এই কমেন্টগুলোর উত্তর বা এগুলো দেখানো। তো এখন আমি দেখাচ্ছি, প্রথমে দেখাচ্ছি কেঁচিটা আমি কিভাবে ইউজ করি। তো এটা হচ্ছে এই যে ক্লিপটা, ক্লিপটা এভাবে খোলার পরে এভাবে খোলার পরে এই যে এভাবে খুলে যায়, হুম এভাবে একদম এভাবে হয়ে যায়। এটা এদিকে সেদিকে করা যায়, আপনার সুবিধা মতো এভাবে করা যাবে। আর এটার এই যে ছিদ্রটা, এই ছিদ্রটা দিয়ে যখন হাড়টা ঢুকিয়ে এটা দিয়ে এভাবে চাপ দিই তখন এটা এখানে মানে ভেঙে যায় হাড়গুলো। আর এই আগাটা দিয়ে চামড়া বা যে কোনো পাতলা অংশগুলো কাটা যায়। আর পিছনের পিঠ দিয়ে কিন্তু মাছের আঁশটা বা যে কোনো কিছু সরানো যায়, আঁশটা সরানো যায়। তো এই যে উপকারী একটা জিনিস, এটা বেশি দাম না, আপনারা চাইলে এটা আপনার রান্নাঘরে রাখতে পারেন। খুবই একটা দরকারি প্রয়োজনীয় একটা জিনিস। এভাবে এটাও খোলা যায়। তো এটা যাদের দরকার, মানে অনেকে এভাবে করতে চান তো সেটাও করা যাবে, চিকন হ্যান্ডেল দিয়ে আর মোটা হ্যান্ডেল দিয়ে করলে এভাবে অসুবিধা নেই, যেভাবে করেন। আবার এভাবে লক হয়ে যায়, এটা মানে লকার লক হয়ে গেলে আমি এখানে আবার হ্যাং করে রাখতে পারি এই কারণে। তো এটা হলো এক অনেক আপুদের প্রশ্নের উত্তর। আর এটা আমি নিউ মার্কেট থেকে নিয়েছি, যে কোনো মার্কেটে আছে, নিউ মার্কেট, মৌচাক, তারপর বড় বড় যে কোনো শপিং মলগুলোতে আছে। মানে যারা ছুরি তারপরে রান্নাঘরের জিনিসপত্র বিক্রি করেন তাদের দোকানগুলোতেই এগুলো পাওয়া যায়। তা আমি লাল কালার দেখে নিয়েছি, অনেকগুলো কালার আছে। ম্যানুয়াল চপারটার অনেক প্রশ্ন আমার আছে, অনেকেই খুবই কৌতূহল কীরকম কি কত দিয়ে নিয়েছি কিংবা কোথা থেকে নিয়েছি। আসলে আমি পাঁচশো পঞ্চাশ বা পাঁচশো টাকা দিয়ে কিনেছি। এটা হলো আমি অনলাইন থেকে নিয়েছি। অনলাইনটা হচ্ছে নানা রকম ডট কম, নানা রকম ডট কম থেকে আমি অনেক কিছুই কিনেছি। তো এটাও একটা জিনিস, এটা এই যে এটা বাটি, মেন বাটিটা, এটার মাঝখানে যেই ফোটাটা, এটার ভিতরে এই ছিদ্রটা ঢুকিয়ে তারপরে এই লম্বা ডাটাটাকে এখানে ঢুকিয়ে তারপরে টান দিলে, এই যে টান দি টান দিলে কিন্তু ভিতরে যে জিনিসটা ঘুরে, ব্লেডগুলো ঘুরে তখন কাটা হয়ে যায়। আমি একটু করে দেখাচ্ছি, অনেক আপু বলেছে আমি একটু করে দেখানোর জন্য। আর এরকম একটা ছুরি থাকলে আসলে অনেক উপকার, আমাদের রান্নায় অনেক হেল্প হয়। আমি রান্না করতে করতে মানে কুটে কুটে রান্না করি, আগের থেকে অনেক সময় কুটার সময় থাকে না, বা মানে আগে কুটে তারপর রান্না করবো এরকম আমার মন মানসিকতা না, আমি সব সময় কুটতে কুটতে রান্না করি। তো এই যে এইভাবে আমি বড় বড় করে করে অনেক সময় সকালবেলা খুবই ব্যস্ততায় থাকে, তো তখন চিকন করে কাটার সময় থাকে না, তো আমি এইভাবে বড় বড় করে কেটে এটাকে জাস্ট এভাবে লাগিয়ে একটু প্যাঁচ দিলে এটা হয়ে যায়। আর এভাবে টান দিলে যে কয়েকটা টান দিলেই কিন্তু এরকম হয়ে যায়, বেশি একটা করতে হয়। আরও যদি বেশি ছোট করতে চান তাহলে আরও কয়েকটা টান দিলেই হয়ে যায়। আসলে করতে করতে তখন একটা নিজের আইডিয়াতে চলে আসে কখন কিভাবে করব, মানে কীরকম বড় ছোট করব সেটারই একটা আইডিয়া চলে আসে। তো এটা অনেক আপুদের প্রশ্নের উত্তর আমি আজকে আরেকটু ভালো করে আরও আগেও দেখিয়েছি, আবারও আজকে আমি দেখাচ্ছি। তো এটা একটা বড় প্রয়োজনীয় আমাদের রান্নাঘরের খুবই দরকারি একটা জিনিস আমি মনে করি, আমি উপকার পাচ্ছি। আপনারা চাইলে আপনারাও কিনে এটাকে রেখে ব্যবহার করে উপকার পাবেন আমি আশা করব, বা আমার জন্য দোয়া করবেন আসলে যদি আপনাদের উপকারে আসে। তো এটা আমার আরেকটা প্রশ্নের উত্তর ছিল, সেটা আমি আজকে দেখিয়েছি। এটা আমি অনলাইন থেকে নিয়েছি, মার্কেটেও পাওয়া যাবে, মার্কেটেও এখন অ্যাভেলেবেল অ্যাভেলেবেল আসছে। আর এটা হচ্ছে, এটা অনেক আপুদের প্রশ্ন, এটা আমার আগে রুটি বেলার ফিডাটা ছিল, যেখানে তিনটা খুঁটি ছিল, আমি এগুলোকে সরিয়ে নিয়েছি, মানে ফেলে দিয়েছি। আর এটা একটু বাঁকা, মানে এই জিনিসটা একটু বাঁকা, মানে সমান না, একটু বাঁকার কারণে রুটিগুলো ভালো হয় না, মানে একটু বাঁকাতেরা হয়ে যায়। এই জন্য আমি এটা না ফেলে দিয়ে আমি এটাতে হ্যাঁ কুটাকাটি করি, আমার থেকে ভালো লাগে। তো এটা ফিরা মানে রুটি বেলার, তো এটা আমি না ফেলে এটা ইউজ করতেছি। তো এটা মানে চপার বোর্ড না, আমি চপার বোর্ড একটা এটাও নানা রকম ডট কম থেকে নিয়েছি। তো এটা এখনও বেশি একটা ইউজ করছি না। এটাতে আবার সুবিধা আছে, এই সাইডে যেগুলো শাকসবজি ধোয়ার জিনিসগুলো কুটে রাখা, এই সাইডে হয়তো যেগুলো হ্যাঁ ধুয়ে রেখে এই পাশে কাটা, এরকম যেভাবে ইউজ করা যায়, তো উপরে কাটা। তো আমি এখন এটাতে বেশি একটা ইউজ করছি না, একটু নতুন দেখে আসলে করতে ইচ্ছে করছে না, কারণ এটা দিয়ে চলছে এই কারণে। তো এটাও ইউজ করবো ইনশাল্লাহ। তো এই তিনটা জিনিস আমার আজকের অনেক রিকোয়েস্টের। আরেকটা আপু আমাকে প্রশ্ন করেছেন, আমি ওই দিন মেথি দেখিয়েছিলাম দোসা বানাতে, তো উনি প্রশ্ন করেছে মেথি কি কি কাজে ইউজ হয়। এই যে আমি মেথিগুলোকে এভাবে পাউডার করে, মানে একটু গরম করে পাউডার করে ফ্রিজে রেখে দিয়েছি। না হয় ফ্রিজে না রাখলে আসলে গ্রানটা থাকে না, ফ্রিজে রেখে দিলে একদম টাটকা থাকে। তো মেথি হচ্ছে এটা আমরা সবাই জানি, এই যে শুকনো মেথিগুলো। তো এটা কি কি কাজে লাগে, এটা আমি দোসাতে দিই, যখনই দোসা বানাই একটু ক্রিসপি হওয়ার জন্য, মানে একটু শক্ত মুসমুসে হওয়ার জন্য মেথিটা একটু অনেক ভালো হয় মেথি দিলে, আর একটু গ্রানও হয়, একটু তিতে টাইপের তিতো, তো একটু দিলে মাংসের ঘনত্ব বাড়ে আর স্বাদটা একটু বাড়ে। আর হচ্ছে যারা মেদ কমাতে চান তারা যদি খালি পেটে সকালে গরম পানির সাথে এটা এক টেবিল চামচ দিয়ে পাউডার দিয়ে বা গোটা এক টেবিল চামচ মেথি ভিজিয়ে সেই পানি সকালে রাতে ভিজিয়ে সকালে খেলে তাদের মেদ কমে যাবে। এবং রূপলাবণ্যের ব্যাপারে অনেকেই বলেন মেথির উপকারিতা অনেক বেশি। আর আমরা জানি তেলের ভিতরে যদি এই গোটা মেথিগুলো আমরা দিয়ে রাখি তখন চুল কালো এবং খুব ঘন হয়, এটা আমরা ছোটবেলা থেকেই শুনে এসেছি। তো এই হলো আমার মেথির কাহিনী। আর যদি আরও কিছু জানতে চান আসলে গুগলে বা ইউটিউবে আপনারা আরও সার্চ দিয়ে জেনে নিতে পারেন। তবে আমি এটা বিশেষ করে আমি ইয়ের জন্য, দোসার জন্যই আমি পাউডার করে রেখেছি। আর প্রয়োজন হলে মাঝে মধ্যে আমি ইয়েতে দিই, মাংসে দিই। আজকে আমি এই তিনটে প্রশ্নের উত্তর হোক, টিপস হোক, যেটাই মনে করি সেটা আমি আজকে দেখালাম। একটা হলো ম্যানুয়াল চপার, একটা হলো আমার ফিডার দিয়ে আমি চপার বোর্ড করেছি, আর হচ্ছে এই কেঁচিটা আমি কিভাবে কিনেছি, কোথা থেকে, নিউ মার্কেট থেকে কিনেছি, যে কোনো মার্কেটে পাওয়া যায়। আর এটা কিভাবে ইউজ করি সেটাও আপনাদেরকে দেখিয়েছি। আর মেথিটা আমি বিশেষ করে এই আমার দোসাতে আমি ইউজ করি, আর মাঝে মাঝে আমার চুলের জন্য আমি মেথিগুলো ইউজ করি। আর হচ্ছে আরেকটা বিষয়, সকালবেলা যখন আমি ভাজি করি যে কোনো সবজি, মিক্স সবজি ভাজি, আলু বা ইয়েতে আমি ফোড়ন হিসাবে তেলে তেলে একটু এই গোটা মেথিটা একটু দিই, মানে দুই চিমটি বা এক চিমটি পরিমাণ, ভাজির পরিমাণ অনুযায়ী আমি সেটা ইউজ করি। তো যাই হোক, আজকের এই টিপসটা আপনাদের যদি কাজে লাগে আমি সেটাই আমার অনেক পাওয়া, আপনাদের কাজে লাগুক এটাই আমার চাওয়া।
আজকের মতো এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।